সকাল সকাল স্নান করে চলে এলাম। আসলে পাশের বাড়ির মামিরা কালী পুজো করবে, তার জোগাড় করতে দিতে বলেছে, তাই তার জন্য চলে এলাম। প্রথমে 108খানা প্রদীপ ধুয়ে রেখে দিলাম। এরপর জবা ফুলের মালাটা বানিয়ে নিলাম। এরপর ভোগের প্রসাদের জন্য সবাই মিলে বসে পড়লাম সবজি কাটতে। এদিকে দীপা ভোগের প্রসাদ বানানো শুরু করে দিয়েছে। সন্ধেবেলা সবাই মিলে হই হুল্লোড় করতে করতে বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। সত্যি মায়ের মুখখানাও ভারী মিষ্টি হয়েছে। আরেকজনের কাণ্ড দেখো, ঢাক পেয়ে ঢাক বাজানো শুরু করে দিয়েছে। কি যে ভালো লাগে ঢাক বাজাতে। আর এখানে শোনা গিয়েছে দেখতে সব কিছু ঠিকঠাক আছে তো, কিছু লাগবে না তো। আসলে এমনটা কিছুই নেই, ও ওখানে গিয়ে গল্প করছে। এরপর সোনার প্রণাম শেষ হচ্ছে না। আসলে কখন থেকে প্রণাম করেই যাচ্ছে। আসলে ও ঠাকুর প্রণাম করতে খুব ভালোবাসে, যেখানে ঠাকুর দেখে সেখানে প্রণাম করতে বসে পড়ে। যারা যারা উপোস করেছে তারা ঠাকুরের সামনে গিয়ে বসে আছে, আর ইনারা এদিকে বসে বসে আগুন তাপাচ্ছে। আসলে রাতটাও অনেক হয়েছে আর ঠান্ডা হাওয়া বইছে, তাই আগুন তাপাচ্ছে আর ওদিকে পুজো দেখছে। আর ছেলের গেল কালী পুজোর কিছু বাজি পটকা ছিল, সেগুলো নিয়ে চলে এলো। আর এরা সব মিলে সেগুলো জ্বালাতে শুরু করে দিল। সত্যি কালী পুজো মানে এদের কাছে কালী পুজো যখনই হোক না কেন। তো যাই হোক, সাবস্ক্রাইবটা করে রেখো।